এটাই খামো।
আল্লাহ রে।
ভাইয়ের মনে বমি বমি আইছে না ভাই? আপনার বমি আইছে, আমার আহে নাই কেন জানেন? এটা আমার পেট, কথা কন লাগে। এ গুড়ানো যা ঢুকবো সব হজম হয়ে যাবো গা।
এই মনির, ইনু খারা আছিস কে?
হ্যাঁ, এনে খাওয়া হয়েছি ভাই, মাছ খামো আজকে, কাঁচা মাছ খাইলাম।
খাবা মাছ কিবে খাবা? ধর মিয়া, কাঁচা মাছ খাবা মিয়া, বন্ডামি করো না।
আমি যদি খাবার ভাই আপনার কি দিবেন? নগদ কথা।
কি করবো কন্ত দেহি, কাঁচা মাছ বলে খায়া লাবো, কাঁচা মাছ বলে খায়া লাবো, এটা অসম্ভব কথা না?
হ্যাঁ, এটা অসম্ভব কথা।
এটা কি সম্ভব? এ দাঁড়িয়ালা হুজুর মানুষ এটা মিছ কথা কব?
আমি যদি খাবার না পাই আপনার নগদ দুই হাজার টাকা দিব।
এই মানে ভালো গাইছেন। নগদ।
হ,
খাবার না পাই।
আর খান নগদ দুই হাজার।
আচ্ছা নগদ দুই হাজার, আর যদি খাবার পাও আমি তোমার এক হাজার দিম, এক হাজার দিম, এক হাজার দিমু তো, কইছি তো দিমু।
খাবার পাইলে এক হাজার দিবেন? দেন এক হাজার দেন আগে। হ্যাঁ, দেড় লাগবো কইল, আগে খামো দেন।
হ্যাঁ, না খাইলে কি ভাই কি আগে খাওয়ার লাগবো।
এটাই খামো, এটাই খামো।
গায়ে করছি।
আল্লাহ রে,
আরে কাঁচা মশ এক হাজার না দিলে
না এক হাজার দিমু। চাচা এটা কি করলো?
খালামু না,
ওই ফালাই না ভিডিও খাওয়ানো হবে কেন?
কারা কি খান দেবো?
না কাটা না ফেলে লেগে ভাই কি কাটা হাত দেখাম যাবো, কাটা ফালাই।
এই সময় ভিডিও না গেলে খাওয়ানো হবে কেন?
ভাই রে ভাই, মিজান ভাই এটা কি করলো?
দেখেন লবণটা ধরেন,
আবার লবণ না দেওয়ার লাগবো?
লবণ ছাড়া তো খাম না।
ধরেন দেহি ভাই, মোবাইলটা ধরেন।
হুম, আমি আমার গম
ইনশাআল্লাহ
এই বুঝে অফ করেন, বুঝে অফ করেন, অবাই অফ করেন, ক্ষমা করে অফ করেন। এই প্রায় দেখেন।
ভাই হাই হাই রে
হুম হুম
ভাই, মুন্সি ভাই, এটা কি করলো?
নিজে কইলাম না ভাই, এটা কি করবো,
হ্যাঁ ভাই,
অবাক হয়ে গেলাম গা দেখে।
আপনারা কেউ পাবেন? আপনারা কেউ পাবেন? হ্যাঁ, কেউ পাবেন আপনারা? আল্লাহ।
শুনেন একটা কথা বলি, এই যে আমি কাঁচা মাছ খাইলাম, আপনারা ভুলে আবার খাবার চেষ্টা করবেন না। কেন জানেন ভাই? শুনেন, আপনারা কেউ চেষ্টা করবেন না, কেন জানেন? এটা আমার একটা অভ্যেস, আমি শুরু থেকে খাওয়া শিখছি, খালি এটা না। এই যে এই যে সব,
হ্যাঁ, আবার কি করে?
এই যে শিং মাছ দেখেন,
গ্লাসই খায়ালা।
ওলে খা, ওলে খা,
এই খারান,
ওলে খা, আমি বাদ দিয়ে পরে খাবো, ওলে খা লাই
ওইটাও খামু এটাও খামু।
ওলে খা সব লাগে।
সমস্যা নাই।
মুখ ওই যে মাছ খাইলাম
তুই ভালো দাও, ভালো এটা খাও।
এরকম সাবালটা ফালাই দিয়ে খালি।
এই তুই মাছ খা, ওলে খা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
এটা ভাংচুর মনির।
এই দেখেন,
আসতে।
হ্যাঁ
নাই নাই নাই।
ওলে খা, ওলে খা।
কথা কন, এই কথা কন, খাই নাই?
হ্যাঁ।
কথা কন না, খাই নাই? দোষের নদী একের বোঝা। আমি আজ এত কষ্ট করে কাঁচা মাছ খাওয়া দেখাইলাম, কেউ যদি পান নগদ দশ হাজার দিমু, আজল না পান দয়া করে এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, দোষের মাঝে বিলিয়ে দেন। আমি ভাংচুর মনির, দোষের লোক আমাকে চিনবে। মাছ খাওয়াটা কেমন লাগলো অবশ্যই। ভাইয়ের মনে বমি বমি আইছে না ভাই? আপনার বমি আইছে, আমার আহে নাই, কেন জানেন? এটা আমার পেট, কথা কন নাকে, এই গুড়ানো যা ঢুকবো সব হজম হয়ে যাবো গা, বুঝছেন তো কথাটা? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।